তুই এইটুকু মাইয়া হইয়া কি সুন্দর করে রোজা রাখোস, তোর একটুও কষ্ট হয় না। আর অথচ এই বাড়িতে নামাজ পড়লে কি হয় আর রোজা রাখলেই বা কি হয়? এইগুলো যদি পড়েন তাহলে তো মনের মধ্যে শান্তি আসে। মা হীরামণি, এদিকে। মা, তুমি তো রোজা রাখছো, তোমার রোজা রাখতে বেশি কষ্ট হইতেছে?
না মা, আমার কোনো কষ্ট হইতাছে না রোজা রাখতে।
আলহামদুলিল্লাহ, তোমার মুখ থেকে এই কথা শুই না আমার খুব ভাল লাগতেছে। তাই জানোস মা, আমার একটাই কষ্ট, তুই এইটুকু মাইয়া হইয়া কি সুন্দর করে রোজা রাখোস, তোর একটুও কষ্ট হয় না। আর অথচ এই বাড়িতে তোর চাইতে কত বড় বড় মানুষ আছে, তারা কেউই রোজা রাখে না, তিন বেলা খায়। আর তাদের জন্য আমি সারাদিন রোজা রাখি, রোজা রাইখা তাদের জন্য রান্না করতে হয়। এটা যে কতটা কষ্টের এটা তাকে বুঝাইতে পারবো না। তাই মা, তোমার যদি কষ্ট হয় তাইলে কিন্তু তুমি রোজাটা ভাঙা ফেলাইতে পারো। তুমি আজকে অর্ধেক রাখবা, কালকে অর্ধেক রাখবা, তোমার কিন্তু ফুল একটা হয়ে যাইবে।
না মা, আমার যত কষ্ট হোক আমি রোজা ভাঙবো না, কারণ রোজা রাখলে আল্লাহ অনেক খুশি হয়। মা, তুমি শুধু দাদির জন্য আর বাবার জন্য দোয়া করো, যাতে তারা দুজন দিনের পথে আসে, রোজা রাখে, নামাজ পড়ে।
আমি তো সব সময় দোয়া করি আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান কইরা দেয়, সবাই যেন দিনের পথে আসে, রোজা রাখে, নামাজ পড়ে। কিন্তু আমার পাশাপাশি তুমিও আল্লাহর দরবারে দোয়া করো, কারণ তুমি হইলা নিষ্পাপ মানুষ। আল্লাহর কাছে তুমি যে দোয়া করবা আল্লাহ সেইটাই কবুল করে নিবে, বুঝছো? তাইলে তুমি এখন খেলো, মায়ের কাজ করি, ঠিক আছে?
আচ্ছা।
আম্মা, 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 আম এইসব কি করতেছেন আম্মা? সি সি সি, আমার ভাবতেও লজ্জা লাগতেছে। আপনি রোজা রমজানের দিন এইখানে বসে বসে লুকাই লুকাই খাইতেছেন। কোথায় আমি আপনার ছেলের বউ, আমি খারাপ পথে চলবো, আপনি আমারে শাসন করবেন, আপনি আমারে নামাজ পড়তে কইবেন, রোজা রাখতে কইবেন, তা না আপনারে আমি কইতাছি, এটা তো আমার জন্য লজ্জাজনক। আচ্ছা মা, নামাজ পড়লে কি হয় আর রোজা রাখলেই বা কি হয়? এইগুলো যদি পড়েন তাহলে তো মনের মধ্যে শান্তি আসে। আর আপনি কি করতেছেন এইসব কন্ত?
এই চুপ থাকো তো। শুনো, আল্লাহ আমার ভিতরে একদম ভরপুর শান্তি দিয়া থুইছে, তুমি এত কথা কও কি লিগা? নামাজ পড়লেই কি খালি শান্তি পাওয়া যায় নাকি? হ্যাঁ শুনো, পেটে যদি খাওন না থাকে, পেটে যদি খিদা থাকে, তাইলে কোনো শান্তি কামে লাগে না। তুমি একেবারে অতিরিক্ত কথা কওয়া শুরু করছো, বুঝছো? শুনো, তুমি আমার পোলার বউ, পোলার বউর মতন হয়ে থাকো, মাইয়া হওয়ার চিন্তা করো না। আর একখান কথা, আমি তোমার শাশুড়ি, ঘরের মা না। আমার পিছনে লাগলে আমি যে তোমার পিছনে কেমনে করে লাগবো তুমি কিন্তু চিন্তাও করতে পারবে না। একমাত্র তোমার যন্ত্রণায় এই খাবারগুলো আমি ঘরে বসে খাইতে পারলাম না, খাবার চুরি করে এনে ঘরের পিছনে বসে খাইতেছি। আর এই যে নামাজ রোজার কথা কইতেছো না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি তো তোমারে মানা করি নাই। তুমি তিরিশটা রোজা করো, আমি তো তোমারে মানা করি নাই। হ্যাঁ, আমি তোমারে মানা করছি? যদি মানা করতাম তাইলে তুমি আমারে কইতে পারতা, আম্মা আপনি নিজেও রোজা রাখেন না, নামাজ পড়েন না, আমারেও পড়তে দেন না কেন? আমি কি তোমারে মানা করছি?
চুপ করেন। আসলে মাঝে মাঝে আমার মনে হয় যে আমি এই বাড়ি থেকে চলে যাই, কারণ এই বাড়ির মানুষজনের মধ্যে শয়তানে বসবাস করতেছে। এরা নামাজ পড়ে না, দিনের পথে নাই, রোজা রাখে না। আসলে আমার ঘৃণা লাগতেছে এই বাড়িতে থাকতে।
যাও যাও, তোমারে মানা করছে কেন এই বাড়িতে? হ্যাঁ, এই বাড়ি থেকে যাইতে। তুমি গেলে তো আমিও বাঁচি, তাইলে তার এই যে লুকাই লুকাই খাওয়ার লাগে না। যত সব এখন থেকে ওর সামনে বসে কামো, কি এর বয়লো আমার সংসারে খাওয়ান আমি কামো।
হীরামণি কই যাইতেছো মা?
মা আমি দোকানে যাইতাছি।
কেন তুমি দোকানে যাইতেছো কে মা?
মা আমাগো বাড়িতে যে ফুবা আইছে না, ফুবা আমারে সিগারেট আনতে পারে।
সি সি সি, এরা কি মানুষ? নিজেরা তো একক তো নামাজ পড়ে না, রোজা রাখে না। আমার মাইয়াটা রোজা রাখছে, তারে দিয়া সিগারেট আনতে পাঠাইতেছে। আজকে এর একটা ব্যবস্থা কইরাই ছাড়মু। চল তো মা।
পাগলের মতো কথা কইলি তুই। রোজার দিনে বারের মধ্যে গেলে মানুষ খারাপ কইব না। এক কাম কর, বাড়িতে এই ব্যবস্থা কর, এক বোতল দুজনে মাইরে দিই, বুঝছ নাই? আমার শ্বশুর বাড়ির মজা নেই খাওয়া দাওয়া, পাগল হইছিস তুই, অন্য জায়গায় ব্যবস্থা কর, বুঝছ নাই?
রাসেল, তোমার সমস্যাটা কি? তোমার এত বড় সাহস, আমার মাইয়াটা রোজা রাখছে, তারে দিয়ে তুমি সিগারেট আনতে পাঠাইছো?
এই ভাবি, আপনি তো চেতেন কেন? আমি এবারে মায়ের জামাই না, একটা হুকুম আমি দিতে পারি না? আর তাছাড়া আমি তোর মুরব্বী, মুরব্বী একটা অর্ডার দিছি, ওটা পালন করতেছে, এত রাগ করেন কি আপনি?
তোমাদের মধ্যে বিবেক বলতে কি কিছু নাই, নাকি সবটাই শয়তানে ভরা? কোনটা কত? আজকের পর থেকে আমার এই রোজাদার মাইয়ারা যদি কোনো প্রকার হুকুম করছো, তাইলে শুধু বলবো না, কষাইয়া একটা থাপ্পড় দিব। আর শুধু থাপ্পড়ই দিব না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিব।
ভাই কেউ লাগবো না, এত সম্মান দেওয়ার পর আমি এবার থাকবো কি মনে করেন? এই আপনি কি আমার ফকির বংশের মেয়ে বলে মনে করছেন? হ্যাঁ, হ্যাঁ শ্যামলি, শ্যামলি, কার কথাটা কইলো কি? হ্যাঁ, আমার একবার পায়ের একটা মাথা উড়ে হারাইছেন আপনি।
কি হইছে বেবি?
জামুগা জামুগা এরকম অপমান করার পরে দুইটা বিড়ি আনতে দিছিলাম, এর জন্য তোমার ভাবি আমারে খালি থাপুর মার নাই, চুবাই নাই, মারে নাই।
কেন? এই ভাবি, আপনি কোন সাহসে আমার জামার গালে থাপ্পড় মারতে চান? হাত বাইঙ্গা তারপরে বাপের বাড়ি পাঠাই দিমু।
উল্টাপাল্টা কথা কবে না একদম। শোনো, সবকিছু যাই না তারপরে কথা বলবা। আমার শাসন করার অধিকার আছে, এই জন্যই তোমার জামাইরে আমি দুই চারটা কথা কইছি। আর তোমার জামাই তো অন্যায় করছে। কি করছে জানো? আমার এই ছোট মায়েরারে সিগারেট আনতে পাঠাইছে দোকানে। আমার মায়েরা তো রোজা রাখছে, তার কি কোনো বিবেক নাই? এরকম একটা কাজ সে করলো কিভাবে?
তাতে কি হইছে? তাতে কি হইছে? আমার জামাই না হয় তোমার এই মেয়েরে দিয়া দুইটা সিগারেট আনতে পাঠাইছে, তাতে কি তোমার মেয়ের হাত পাইয়ে কুরকুষ্টির ব্যারাম হইছে? আ রোজা রাখছে আর মাথা কিনা নিছে। রোজা রাখছে তাই কি হইছে? রোজার দিন রোজা রাখছে। আমার হাজবেন্ড রোজা রাখে নাই, সিগারেট আনতে পাঠাইছে।
আল্লাহ রে, এটা আমি কাগো লাগে থাকতাছি আমি তো সেইটাই বুঝতাছি না। তোমাগো লাগে থাকলে তো তাইলে তো আমি নিজেই কাফের হয়ে যাবো। শোনো, তুমি এই বাড়ির মাইয়া, এখন হইছো অন্য বাড়ির বউ। এই বাড়িতে তুমি বেড়ানোর জন্য আসছো, আর এই বাড়ির বউ আমি। এই বাড়ির যদি কোনো অন্যায় দেখি তাইলে তো আমি কথা কমই, আর যদি কোনো ভুল কাজ করো তাইলে কিন্তু
কি তাইলে কি
ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব।
কি আমাগো বাড়ি থেকে বাই করে দিব? মাই হানি, মা,
মাইসিনি বলো, মাতা রিংলো মা,
ওই মা, মা রে,
এই কি হইছে?
আমি
আরে আরে কি এত চিল্লাচিল্লি করতেছিস জামাই বাবাজি?
থাকবো না,
তুমি খাটে উঠছো কে?
মা গো,
হায় আল্লাহ রে, আমার মাইয়া কাঁদে, আমার দুধের বাচ্চা কাঁদে কে? কি হইছে?
তোমার ওই রোজাদার বউ আমগো নাকি বাড়ি থেকে বাই করে দিব। তোমার আদরের একমাত্র জামাই তোমার আদরের ওই নাতনিরে দিয়ে সামান্য দুটা সিগারেট আনতে পাঠাইছিল, তাই বলে তোমার আদরের জামাইরে তোমার ওই বৌমা থাপ্পড় মারবার চাইছে, আমাকে বাড়ি থেকে বের কইরা দিতে চাইছে।
কি আর কিছু কইতে হইব না, আমি বুঝছি। এই মাস গেলে দুইটা সাইডে রোজা রাইখা আর কয়েক তো নামাজ পড়ো, একেবারে নামাজ কালামি হয়ে গেছো না? আমার একমাত্র মাইয়ার জামাই বাড়িতে আইছে, তোমার মাইয়ারে দেয়া না হয় দুই সাইডে সিগারেটই আনাইছে, তাই কি তোমার মাইয়ারে কি সিগারেট বিড়ি খাওয়ানো শিখাইছে? হ্যাঁ, আমারে তুমি শিখাও, আমার মাইয়া মাইয়ার জামাইরে বাড়ি থেকে বাইর করে দিবা, তোমার এত বড় কলিজা। তোরে আজকে এই বাড়ি থেকে বাইর করবো আমি, দাঁড়া। ও হরি তোর বাপের কাছে যাবো, যাই জিগামু কেমন মাইয়া জন্ম দিছে যে আমার মাইয়া জামাইরে দেখবার পারে না। শ্যামলী, তুই বাপ ধনরে নিয়া বাড়িতে যা, এইটারে এই বাড়ি থেকে বাইর করে সারা বছরের লেগা তোকে দুইজন এই বাড়িতে আমি নিয়ে আসবো।
মা,
একটা সালাম করে দে।
থাক বাবা থাক, যাও যাও।
এই হ্যাঁ নিমো আমরা, আমরা কম না।
আমার মাইয়া জামাই রে বাড়ি থেকে বাইর করছিস না, আজকে তোর একদিন আমার যে কয়দিন লাগে।
আল্লাহ আপনি আমারে সাহায্য করেন। আপনি যদি আমারে সাহায্য না করেন তাইলে এই বাড়ির মানুষগুলারে আমি হেদায়েতের পথে আনতে পারবো না। আপনি রহমত নাজিল করেন।
কি ব্যাপার মা, কই যেতেছো তুমি?
কইয়ের যামু, ওই যে বাড়িতে যে আপদ টানছস না, ওই আপদটার হাত থেকে মুক্তি পাওনা লেগে যাইতেছি ওর বাপের কাছে, ওর বাপরে ডাইকে আনতে যাইতেছি।
ও ভালোই করছো, তাহলে তাড়াতাড়ি যাও, ওই আপুটারে ঘাট থেকে আমার তাড়াতাড়ি নামাও। আমার এই সকালবেলায় খাই আসতে হয় হোটেলে, বাড়িতে বউ থাকতে যদি আমার হোটেলে খাইতে হয় তাহলে ওই বউ আমি কি করবো?
ওরে আল্লাহ রে, একেরে রোজা রাইখা মনে হচ্ছে যেন দিন দুনিয়া একেরে কিনা নিছে তোর বউ। ওই পাইছে কি রে, আমরা রোজা রাখি না বুঝলে একক তো রান্না করতে গেলে তে এত স্যান স্যান করে। আজকে আমি ওর স্যান স্যানে থামানির লেগা ওর বাপেরে আনতে যাইতেছি। ও কি মনে করছে আমার বাড়িতে বসে ও রাজরানীর মতন হুকুম চালাইবো আমার উপরে? আজকে ওর বাপের ডাইকা নিয়ে আইসা তোর ওই রোজাদার বউরেও আমি বাইর করবো, তোর ওই রোজাদার মাইয়ারেও আমি বাইর করবো।
হ মা, আমিও তাই চাই, তুমি তাড়াতাড়ি যাও, ওর বাপেরে যাইয়া নিয়ে আসো, যাতে ওই বাড়িতে একটা মুহূর্ত না থাকে। আমার তোমার সাথে যাইতে হবো নাকি?
আরে না, তুই বাড়িতে যায় তোর ওই রোজাদার বউ আর মাইয়ারে পাহারা দে, আমি তো শ্বশুরে নিয়ে আইতাছি, যা।